এই তোর বেশি বোঝার কারণে কিন্তু বিয়ে আর একটা করছি, আবার যদি বেশি বুঝোস তোর বাপের বাড়ি পাঠাই দিমু।
এরা তাতে রান্নাটা শেষ করে না, খুব ক্ষুধা লাগছে, তাতে খাবার দাও।
মাতলা গো পাশের বিবি না টান উড়ে বাইরে রাখো।
এরকম করলে পোলা বুড়া খাবার না, ঘোড়ার ডিম দিব।
তুমি আমার একটু সাজুগুজু করাই দেও না।
আই সাজবি ভালো কথা, আমার কাছে আইছস কে? হ্যাঁ যা, তোর মা আছে না, তোর মার কাছে গিয়ে বলবে তোর সাজাই দিতে। যা উঠ।
তোর লিগে আমার সংসারে এত অশান্তি, তুই আমার মেয়েরে মারছস, তোর আমি আর বাড়িতে থাকতে দিব না। চল।
যা ঘরে যা।
তুমি শোনো কি লিগে মারছে রে।
চুপ।
বাড়িতে মেহমান এসেছে, বাড়ির আর মানুষের খোঁজ খবর নাই, সব কাজ কাম খালি একা করা লাগে। আর একজন আছে ঘরে বসে বসে সাজগাছ করবো, কাজ কামের বেলা নাই, সব কাজ কাম করবো শুধু আমি একাই করবো। আসুক আজকে বাড়িতে, একটা কিছু করতে হইব। ভাল লাগে না এইসব, আর রান্না বানিয়ে ভাল লাগে না।
কি রে ভাই, এত চিল্লাচিল্লি করতেছস কে? হ্যাঁ, সকাল সকাল এত চিল্লাচিল্লি কিন্তু ভাল লাগে না।
চিল্লাচিল্লি করবো না কে? হ্যাঁ, সব কাজ কাম শুধু আমার একা করা লাগে কে? বাড়িতে মেহমান এসেছে, তোমার ছোট বউ কি করছে? যে সুন্দর বসে বসে ড্রেসিং এর সামনে সাজগোজ করতেছে। আনছো কিসের জন্য? কাজ কাম করার জন্য আনো নাই?
এই চুপ কর, একটা কথা কবি না। ওই সাজগোজ করে মনে হয় যা মনে হয় তাই করে, তোরে যে কাম দিছি তুই হে কাম কর।
কেন আমি একা করবো কেন? রান্না করার পর তো সময় সময় ঠিকই খাইতে পারবো, তাহলে কাজ কাম করতে পারবো না কিসের জন্য? হ্যাঁ
দেখ, এই তোর বেশি বোঝার কারণে কিন্তু বিয়ে আর একটা করছি, আবার যদি বেশি বুঝোস তোর বাপের বাড়ি পাঠাই দিমু। কথা মনে জান থাকে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো পারবা, কিছু কইলে গাছ ধরে বাপের বাড়ি পাঠায় দেবো।
কি ব্যাপার বুবু, তুমি এরকম ইসা মাছের মতো সিট পারতাছো কে? রান্না করবার এসো ভালো কথা, রান্নাই করো, তা আবার সুফানো রান্না লাগবো কে তোমার?
আই আমি তো বানারি, তোর সমস্যা কি? হ্যাঁ আমি কাজ কাম করতেছি, আমার জবান নাড়তে মন চাইছে তাই নাড়তেছি, তুই কোনো কথা কবি না। কাজ কাম করার নাম নাই, এত চাই না জিগায় যে সোফা নাড়তেছে কিসের লিগা? না
না আমার সমস্যা থাকবো কিসের জন্যে? তোমার এই সুফা নরানির কারণে তো আমার জামাই বিয়ে করে এবারে বউ করে আনলো আমারে, তারপরেও তোমার সুফা নরানি আর কমে না, না জানি আবার কারে বিয়া করে এবারে তাই না উড়াইবো। আমি তো এই টেনশনেই বাঁচি না।
তুই টেনশন করিস কিসের লিগে? ও বুঝতে পারছি, টেনশন তো করারই দরকার, কেননা যদি আরেকটা বিয়া করে নিয়ে আসে তখন তার তুই জামাইরে ঘরে ধরে রাখতে পারবি না, তোরে ঘর থেকে ঘাড় ধাক্কা দা বের করে দিব, আর তখন কি সব সময় সাজগুজ করে ঘুরতে পারবি না, আমার মতোই হয়ে যাবি।
আমারে বাইর করে দিব, তোমারে কি আর বাদ থাইব নাকি? হ্যাঁ, তোমারেও না মেয়ের সব গা ধাক্কা দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিব। হুম, আচ্ছা শোনো, এত কথা বলার দরকার নাই। কি রান্না করতেছো? মুরগির মাংস না? শোনো, মুরগির মাংসটা একটু বেশি বেশি করে কষা কষা করবা, আমার আবার কষা মুরগির মাংস খাইতে ভালোই লাগে। আর একটু সাবধানে কাজকর্ম কইরো, দেখো হাতে যেন আবার ফুসকা না পড়ে তোমার। যাও মন দিয়ে রান্না করো।
আমার হাতে ফসকা পড়বো তোর সমস্যা কি? তুই তার বেশি করে খুশি হবি। হাতে হাতে ফসকা পড়লে আমার আরো ভালো হইব। আমি কোনো কাজ কাম করতে পারবো না, বলবো যে আমার হাতে ফসকা পড়ছে, তোর হাতে তখন করাই।
মা,
আবার কি হইছে? কাজের সময় ডাকাডাকি সব সময়।
মা আমার খুব ক্ষুধা পাইছে, ভাত দাও।
হ্যাঁ, সব সময় শুধু খালি খাই খাই করবি, আর কোনো কাজ কাম নাই, আর কোনো মানুষ পাস না। খিদা লাগছে, চল ঘরে চল, তোর খাইতে দিতেছি। এত কথা কইতে ভাল লাগে না আমার, চল।
মা তুমি আমার সাথে রাগ করো কেন? আমি তোমার কি করছি? আমার ক্ষুধা পাইছে তাই তো আমি তোমারে বলছি।
হইছে হইছে, চলেন, লগে লগে খালি চাপা।
বাড়িতে দুইটা পোলার বউ, তারপরে কি সব কাম আমার একা একা করার লাগে। ও
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কে?
কি হয়েছে জানো না তুমি? তোমার পোলায় দুইটা বিয়া করছে, দুইটা বউ একটা বউ ঠিক মতো কাম কাজ করে না, সব কাম কাজ আমার একা একা করার লাগে। ওই যে একটু রান্না দিছি, রান্না থুয়ে গেছে গা, আগুন দেয়া যদি বাড়ি ঘর পুড়ে কেনা দেখবো। আর তুমি তুমি তো কিচ্ছু করবে না, তুমি হইছো মেনকা শয়তান, সব জ্বালা তো আমার একা একা পাহাড় লাগে, কিচ্ছু তো কও না।
এতক্ষণ বাইরে আসছিলাম না, অনেক ভালো আছিলাম, এই জন্যই বাড়িতে আবার চাই না। আর আমি পোলার বউকে কি কমো, তুমি বাড়িতে থাকো, তুমি দুই চার কথা কওয়ার পারো না, ব্যাগ দোষ খালি আমার, আর আমার উপরে সব গড়াই দিব যে পোলার বউকে আমি ঝগড়া করি। আই শোনো, পোলার বউকে যা কন লাগে তুমি কইও, আমি পোলার বউকে কিছু কহাম না।
হ্যাঁ হ্যাঁ কবা কে কইলে তো তোমার পোলার বউ কাছে তোমার মুখ পাবো না, আদর করবো না, হ্যাঁ লিয়ে কিছু করবা না। আচ্ছা ঠিক আছে, না কইলে তোমার পোলার বউ গো আর তোমার পোলারে তুমি নিয়ে রাখো, আমি কি করবো? বুড়া বয়সে আমার বাড়ি বাড়ি জায়গা, তাছাড়া তো আমার আর রক্ষা নাই।
শোনো, এত রাগ করো কে? পোলার বউকে আপ করে কথা কইলে কি পোলার বউটা আদর যত্ন করবো? এই শোনো, এরা তাতে রান্নাটা শেষ করে না, খুব ক্ষুধা লাগছে, চারটে খাবার দাও, যাও।
হ্যাঁ তাই তো কবা, আমার এই চুলার বাড়ি এখন চুলা গুতার লাগবো, তোমার পোলার বউ গো পাউডার বিবি না টঙ্গ উঠে বহায় রাখো, দেখ আমি একাই করুম নি।
আরে যাও সে যাও।
হ্যাঁ হ্যাঁ গেতাছি।
আলি খেটে এরম করলে পোলা বউটা খাবার না, ঘোড়ার ডিম দিব।
হ্যাঁ কথা কইলে তো কাটকে না দিল।
বৌমা, এটা খাবার দাও তো, খাইয়া নেই।
কাজকর্ম করতে করতে হাত পা জানি কিরকম কালো হয়ে গেছে, মুখটাও কালো হয়ে গেছে গা। একটু যে ত্বকের যত্ন নিমু তাও তো পারি না, তারপর আমার নাম হইব না। হুম, আমার সতীনে বলে কি আমি বলে একটা কাজকর্ম করি না।
ছোট মা, তুমি সাজতাছো? ছোট মা, আমার একটু সাজাই দাও না।
সাজবো? আই তোর কি সাজার বয়স হইছে? হ্যাঁ, একদম মায়ের মতনই হইছস। তোর মাও আমার সাজুগুজু দেখতে পারে না, তুইও দেখতে পারস না, বুঝছ নাই? যা এখান থেকে।
একটু দাও না ছোট মা, আমি মাঠে যাইয়া দেখাইছি যে আমার বান্ধবীরা সবাই সাজুগুজু কইরা আইছে, ভালো কাপড় পরে আইছে, তুমি আমার একটু সাজুগুজু করাই দাও না। দাও না একটু ছোট মা।
আই সাজবি ভালো কথা, আমার কাছে আইছস কে? হ্যাঁ, যা তোর মা আছে না, তোর মার কাছে গিয়ে বলবে তোর সাজাই দিতে। যা উঠ, যা যা, খালি সাজার টাইমে এসে ডিস্টার্ব করে, যা।
এই তোর সাহস কত বড়, তুই আমার মেয়ের ধাক্কা দিয়ে ফেলাই দিলি।
দেহ এমন ভাব করতাছে মনে হয় আমার একবার আমার চিরা খাইবো, দজ্জাল মহিলা জানি কোন হানের।
হ তোর চিরাই খামু, তোর সাহস দেখে পারছি না। তুই বাড়ির কোনো কাজ কাম করিস না, তুই আমার আবার মেয়েরে কি ধাক্কা দিয়ে বের করে দিছিস। একটু না শাস্তি আছে, সাজা দিতে সমস্যা কি?
কিসের জন্য আমি সাজাই দিমু? হ্যাঁ, তুমি সাজা দিতে পারো না?
এই সাত হাজার টাকা কই পেছস? আমার জামার গুলাই তো, ওইগুলো তো আমার মেয়ের সাজা দিতে সমস্যা কি?
হুম, আহারে তোমার জামাই আর আমার কি হয়? আমার কি জামাই হয় না নাকি? যাও তুমি এখান থেকে, ডিস্টার্ব করো না সাজার টাইমে।
হাই রে চাপা চাপা রে, একটা কথা বলা যায় না। ওমা গো, কাজের বেলায় কোনো কথা নাই, কাজের সময় কোনো কাজ কাম করতে পারে না, কিন্তু চাপা ঠিকই চলে, এত চাপা
চলবই তো চাপা, চাপা তো আর শুধু শুধু চলে না, তোমার আচার ব্যবহারই চলে।
রাই চল তুই বেরো আমার বাড়ি থেকে বেরো বলতেছি। তোর লিগে আমার সংসারে এত অশান্তি, তুই আমার মেয়েরা মারছস, তোর আমি আর বাড়িতে থাকতে দিন না। চল
কি হইছে?
দেও না বাবু, আমারে মাইরা ধইরা বাড়ি থেকে বাইর কইরা দিতেছে।
কি তোর এত বড় সাহস? এই তোর এত বড় সাহস, তুই আমার ছোট বড় বাড়ি থেকে বাইর করে দিতেছিস? হ্যাঁ এই এখন যাবি, যা ঘরে যা, যা ঘরে যা, চুপ, ঘরে যা, কাপড় চোপড় নিয়ে বাইরে এখনই বাপের বাড়ি যাবি, যা এদিকে যা।
তুমি শোনো কি লিগে মারছে রে।
কি আছে? বাবার বাড়ি যাবো মানে? বাবার বাড়ি যাবো কে?
বাপের বাপের বাড়ি যাবো কে? তুমি জানো আমার এই ছোট বড় বাড়ি থেকে বাইর করে দিবার ছিল।
ও আম্মা,
বাবা, ওই ওরা যাবো কে? বাইর করলে তোর কাছে তোরে তোর নাগা কুলন কাছে কেন আমার পেটে থুইছিলাম? মানুষে কি একটা বিয়া করে, আর তুই কি করছ দুইটা করছ। এখন দুই বউয়ের ঠেলা সামলা, একটা তো সারাদিন বিছানায় শুয়ে থাকে, আর একটা তো সারাদিন সাজগুজ নিয়ে থাকে।
মা এই এইটা তুমি কি কও?
আম্মা না হয় আমি একটু সাজুগুজু বেশি করি, তাই বলে এত কথা কইতে হইব কে? আর আমার এখন হইছে ইয়াং বয়স, এখন তো আমি সাজুগুজু করমুই। আপনার যদি না ভাল লাগে আপনার সাজুগুজু করেন, আমরা কি না করছি নাকি?
আই চুপ থাকা, আই ঘরে যাও, আই তুমি ঘরে যাও।
যাও করে, আয় করে যাও, যাও করে।
যাইতাছি যাইতাছি আম্মা।
শোন, তোর একটা কথা কই, যদি তোর এই দুই বোরে ঠিক করে শাসন করে রাখতে পারস তাহলে আমার বাড়িতে থাকবি, আর নইলে দুই বোনে এবার থেকে বাইরে যাবি।
মা এইটা তুমি কি কও?
হ্যাঁ ঠিক কথা কইছি।
ঠিক কথা কইছি।
হ্যাঁ, যত জ্বালা যন্ত্রণা হয়েছে আমার, আমার আর ভাল লাগে না।
আজকে ওই সতীনের লিগে ওই সতীনের লিগে আমারে ধরে মারলো। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতেছি, এমন ব্যবস্থা করমু যে তোর ইচ্ছা মতো যাতে মারে, আমিও দেখে আমিও দেখে খুশি হইমু। দাঁড়া, এই যে এই লবণ দিয়ে আজকে তোর শিক্ষা আমি দিমু। আমার সাথে লাগতে আসা না, আজকে বুঝবি দেখ কেমন লাগে আমার সাথে লাগতে আসা না, আমার লাগতে আসার মজাটা আজকে বুঝতে পারবি তুই।
কই Munni, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, আমার খিদায় যে পেটটা জ্বলতাছে।
এই তো নেও,
না
খাও
হাই রে খিদা লাগছে।
খাও, পেটটা ভইরা খাও, তরকারি লাগলে আমার বইলো।
Munni, তরকারি কে রান্না করছে?
কে আবার রান্না করবো? আমি রান্না করছি। কে মজা হইছে না? হ্যাঁ, আরেকটু আইনা দিমু।
তোর এত বড় সাহস, হ্যাঁ তুই আমার লবণ খাওয়াই মারবার চাস? আজকে তোরে আজকে খাইছি রে আমি আজকে। কি হইছে?
তুমি ছোট মারে মারতাছো কেন?
মারতাছে কে লিগা? হ্যাঁ ওই লবণ খাওয়া মারতে চাইছিল আমারে।
হুম, ছোট মা কখনোই না, আমি নিজ চোখে দেখছি যে মা এই খাবারে লবণ মিশাইছে।
কি মুক্তার এত বড় সাহস, হ্যাঁ ওই আমারও লবণ খাওয়া মারতে চাইতেছে।
হ্যাঁ, তোমার যদি মারাইলে লাগে তাহলে মারে মারো, ছোট মারে মারো না।
ঠিক আছে Mukta, এই Mukta,
Shova, তুমি সত্যি কইতাছো তরকারির মধ্যে তোমার মা লবণ মিশাইছে?
হ্যাঁ ছোট মা।
আসো তো দেখি।
এই Mukta কোনে গেলি?
কি হয়েছে?
কি রে তুই আমার লবণ খাওয়া মারতে চাস? ওই তোর আজকে আমি গলা টিপিতে মাইরালাম একবারে। এত লবণ, এই ছাড় ছাড়।
ওগো ছাড়ো, ছাড়ো উপরে।
স্যার মারি গেলাম আজকে,
দোহাই লাগে বুবুরে ছাড়ো,
একবার গলা টিপে মারি গেলাম। আমারে লবণ খাওয়াই মারতে চায়, কত বড় সাহস।
থামো তুমি। বুবু তো একা অন্যায় করে নাই, আমারও তো অন্যায় আছে, এক হাতে তো আর তালি বাজে না। বুবু, হ্যাঁ আমরা কি পারি না দুই সতীনের যুদ্ধ বন্ধ কইরা এই সংসারে ভালোভাবে থাকতে? এত যুদ্ধ করে কি পাইছি বিনিময়ে কও? এই সংসারে অশান্তি ছাড়া আর কিচ্ছু পাই নাই। আজকে থেকে তুমিও ভালো হয়ে যাও আর আমিও ভালো হয়ে মন দিয়ে সংসার করি। আর এই যে আমাদের একটা সন্তান আছে না, দুইজনে মিলামিশা এই সন্তানটারে মানুষ করি।
হ ছোট, তুই ঠিক কথাই কইছস, ঝগড়াঝাটি কইরা তো সংসার আর অশান্তি হয়, দুজনে মিলা থাকমু আর সংসারে যত কাজ কাম সবকিছু দুজনে মিলাই করমু, তাহলে দেখবি সংসারের কোনো অশান্তি হইব না।
হ বুবু, এলাকার মানুষও জানি দেখা কয় যে ওরা দুইজন তো সতীন না, ওরা দুইটা বোন।
হুম, দুই সতীনের যুদ্ধ আজকে থেকে বন্ধ।